তারই অংশ হিসাবে ইতিমধ্যে আমি কালকেই জিজ্ঞেস করছিলাম, আপনারা যেহেতু প্রশ্নটা করলেন আমারও মাথায় এসেছিল, জিজ্ঞেস করছি, ইতিমধ্যে গত 2 বছরে তিনি 25টা দেশে ভ্রমণ করে গিয়েছেন এবং তারই অংশ হিসাবে দক্ষিণ এশিয়া এটা তার প্রথম সফর এবং আমাদের দেশে আসার আগে মালদ্বীপ এবং শ্রীলঙ্কাতে তিনি গেছেন এবং আমাদের দেশে এটা হচ্ছে এই পর্যায়ে তার লাস্ট স্টপ। এবং এইটার সাথে একটা কোইন্সিডেন্স আমরা বলতে পারি যে আমাদের Bangladesh এখন একটা ঐতিহাসিক পরিবর্তনের ভিতর দিয়ে যাচ্ছে। সেই প্রেক্ষিতে এই ভিজিটটার গুরুত্ব অবশ্যই বেড়েছে। নতুন করে Bangladesh কি কোন দিকে যাচ্ছে সেটা সম্পর্কে তার জানার সুযোগ হচ্ছে। আমরাও তার কাছ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে যারা সমপর্যায়ে বা এই ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে তাদের কাছ থেকে তাদের সেসব দেশের প্রাপ্ত অভিজ্ঞতা সম্পর্কে তার কাছ থেকে জানার সুযোগ পাচ্ছি। কিন্তু এটা তার রুটিন যে ভিজিট তারই একটা অংশ এবং এই ভিজিটটা কিন্তু প্ল্যান গত প্রায় 1 বছর যাবৎ চলছিল এবং সেটারই বাস্তবায়ন হয়েছে এই মাসে। আমরা আনন্দিত যে আমরা তাকে এখানে পেয়েছি। এর সাথে অবশ্যই দেশকে জানা, দেশের বিদ্যমান চ্যালেঞ্জগুলো সম্পর্কে আরও বোঝা, কারণ আমাদেরকে কাজ করতে হয় দেশের পরিস্থিতির উপরে নির্ভর করে। আমাদের কার্যকলাপ সার্বিকভাবে দেশের পরিস্থিতি, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক পরিস্থিতির উপর নির্ভরশীল। কাজেই এবং তার দ্বারাই আমরা প্রভাবিত হই। আমাদের কৌশল, যে আমাদের জাতীয় পর্যায়ে যে টিআই এর চ্যাপ্টারগুলোর যে কর্মপরিকল্পনা, সেটা কিন্তু কেন্দ্রীয় পর্যায় থেকে নির্ধারণ করে দেওয়া হয় না। একটা সার্বিকভাবে স্ট্র্যাটেজিক গাইডলাইন থাকে, কৌশলগত গাইডলাইন থাকে, কিন্তু সেটার উপর নির্ভর করে আমরা দেশীয় পরিস্থিতির উপরে বিবেচনায় নিয়ে আমরা আমাদের কর্মকৌশল প্রণয়ন করে থাকি। সেটি সম্পর্কে জানা তার জন্য প্রয়োজন ছিল। কাজে সেই প্রেক্ষিতে এই ভ্রমণটা আমাদের জন্য মিউচুয়ালি খুব বেনিফিশিয়াল বলে আমরা মনে করছি, গুরুত্বপূর্ণ। এটি এক। আর দ্বিতীয়, ইতিমধ্যে তার কাছ থেকে আপনারা শুনেছেন এই ভ্রমণের এই সময়ের মধ্যে গত আজকে সহিত তৃতীয় দিন তিনি আমাদের সহকর্মীদের সাথে কথা বলেছেন। আমাদের যারা স্টেক হোল্ডার বলতে আমরা যাদেরকে বলছি মাঠ পর্যায়ে আমাদের যে সারা দেশে 45টা অঞ্চলে সচেতন নাগরিক committee, youth engagement and support গ্রুপগুলো কাজ করছে, তাদের প্রতিনিধিদের সাথে কথা বলেছেন দুইটা পর্যায়ে। এবং আমাদের যারা অংশীজন আছেন, বিশেষ করে যারা বলে যে আমাদের যেমন দুর্নীতি দমন কমিশনের মতো সংস্থা, যাদের সাথে আমাদের, আমি এটা নিয়ে আরও পরে আরও বলছি, যাদের সাথে আমাদের দীর্ঘদিনের একটা সম্পর্ক আছে, একদিক থেকে আমরা তাদের ওয়াচডগ, অন্যদিক থেকে তারা তাদেরকে আমরা সহায়তা করার চেষ্টা করে থাকি। সেই প্রতিষ্ঠানের সাথে সাক্ষাৎ হয়েছে। দুর্নীতি নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা বিচার বিভাগের থাকে, প্রধান বিচারপতি মহোদয়ের সাথে দেখা হয়েছে তার, এবং প্রধান উপদেষ্টার সাথেও সাক্ষাৎ হয়েছে। কারণ এই যে সংস্কার প্রক্রিয়া, বিশেষ করে যার কেন্দ্রবিন্দুতে দুর্নীতি প্রতিরোধ, সেটার নেতৃত্ব দিচ্ছেন প্রধান উপদেষ্টা। কাজেই তিনি তার সাথে দেখা করতে চেয়েছেন এবং প্রধান উপদেষ্টা আমাদেরকে সে সুযোগটা দিয়েছেন, তিনি দেখা করেছেন। আপনারা ইতিমধ্যে গণমাধ্যমে দেখেছেন যে প্রধান উপদেষ্টা এই প্রসঙ্গে কী বলেছেন। যে বিষয়গুলি আপনারা আলোচনা করছেন সেটার মধ্যে অন্যতম একটা ছিল মানি লন্ডারিং, সেটা নিয়ে কথা হয়েছে অন্যান্য বিষয়ের পাশাপাশি। সো এইটা হচ্ছে যে ফ্রান্সোয়ার যে ঢাকায় ভিজিটের উদ্দেশ্য সেটা সম্পর্কে, এবং সার্বিকভাবে যেটা তার বক্তব্যে একেবারে ওপেনিং রিমার্কসে আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, তিনি কিন্তু আপনাদেরকে বলেছিলেন যে আপনারা টিআইবির এবং টিআইএর যে কার্যক্রম তার অন্যতম সহযোগী। আপনারা জানেন, সবসময় আপনারা জানেন যে টিআইবি তার কার্যক্রম পরিধির মধ্যে যেই অংশীজনকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকে তার মধ্যে হচ্ছে সংবাদকর্মীগণ, গণমাধ্যম। কাজে আপনাদের সাথে সাক্ষাৎ করা ছাড়া তিনি তার এই সফর সফল হতো না, সম্পন্ন হতো না। সেই হিসাবে আপনাদের সাথে আজকে এই বসা এবং এই আয়োজন, আপনাদের কথা শোনা, আপনাদের সাথে মত বিনিময় করা। সো এবং আমরা সবসময় এটাকে অব্যাহত রাখবো, গণমাধ্যম স্বাধীনভাবে বিকশিত হোক, গণমাধ্যম চাপের ঊর্ধ্বে কাজ করুক, গণমাধ্যমের পেশাগত উৎকর্ষ বৃদ্ধি হোক, অনুসন্ধানী সাংবাদিকতার সক্ষমতা বাড়ুক ইত্যাদি বিষয়গুলো আমাদের প্রাধান্যের মধ্যে সবসময় ছিল, এখনও থাকবে, ভবিষ্যতে এখনও আছে, ভবিষ্যতে থাকবে। আর যে দুটি প্রশ্ন আপনারা করেছেন, প্রথমটা আগে বলি, সেটা হচ্ছে যে অর্থ পাচারের বিষয়টা 16 বিলিয়ন ডলার আমাদের কি বলে জাতীয় আয়ের কি মানে তুলনায় কি একটা বিষয়। দেখুন, এই যে 16 বিলিয়ন ডলার এত অল্প সময়ের মধ্যে 15 বছরে গড়ে, যেটা আমাদের হিসাব, বিশেষ করে যেটি আমাদের কি বলে হোয়াইট পেপার কমিটির যে রিপোর্ট, সেখানেও আপনারা দেখেছেন অত্যন্ত সুনির্দিষ্টভাবে প্রকাশিত হয়েছে। সেটা হচ্ছে যে গত 15 বছরে 16 বিলিয়ন ডলার প্রতি বছর, এবং যেটার সর্বমোট অর্থ পরিমাণ হচ্ছে 234 বিলিয়ন ডলার। এখন আপনারা যে কেউ বলতে পারেন যে আমাদের জাতীয় আয়ের তো বাৎসরিক নিকাল হয় তার মাত্র অর্ধেক, সো what, তাতে কি হলো? কিন্তু এটা যে একটা বিশাল অঙ্ক এবং এটা কিন্তু আংশিক। যেটা ফ্রান্সোয়া বলেছেন, আমাদের যে দুর্নীতির কারণে যে ক্ষতি হয়, রাষ্ট্রের যে ক্ষতি হয়, যে অর্থটা আমরা সরাসরি দেশের বাইরে হারাচ্ছি, সেই অর্থটার পরিমাণটা হচ্ছে বছরে 16 বিলিয়ন। এবং এইটার যে জাতীয় আয়ের প্রেক্ষিতে কতখানি গুরুত্বপূর্ণ, একটা সুনির্দিষ্ট পরিমাপক হচ্ছে, এটা হচ্ছে জাতীয় আয়ের 3.4% এই ইয়ার, বছরে 3.4%। যেটি আপনি সোজা হিসাবে আপনি ধরেন, যদি আমরা এই অর্থ পাচারকে নিয়ন্ত্রণ করতে পারতাম, তাহলে আমাদের যে বর্তমান জাতীয় আয় তার 3.4% আরও বেশি হতে পারত। কাজে কস্ট অফ মানি লন্ডারিং কত হয় সেটার একটা পরিমাপক হচ্ছে এটি। কাজেই এটাকে অবশ্যই প্রতিরোধ করতে হবে। কিন্তু আরেকটা জিনিস আছে, এই পরিমাপটা কিন্তু মানে 100% সেটা বলে, ফ্রান্সোয়া বলেছেন টিপ অফ the iceberg, ঠিক আছে, হিমশৈলের চূড়া মাত্র। কাজেই এর চেয়ে আরও অনেক বেশি কিন্তু পাচার হচ্ছে বা হয়ে থাকতে পারে সেটা সম্পর্কে, কারণ অর্থ পাচারকৃত অর্থের সুনির্দিষ্ট পরিমাপ করা খুবই খুবই কঠিন। পৃথিবীর কোনো দেশেই খুব টেকনিক্যালি সম্ভব হয় না। এগুলো বিভিন্ন মানদণ্ডের উপর নির্ধারণ করে একটা অনুযায়ী আনুমানিক পরিমাপ করা হয়, যে তবে নির্ভরযোগ্য, সম্পূর্ণভাবে নির্ভরযোগ্য। এর বাইরে অর্থনীতিতে ক্ষতির আরও দিক আছে, সেগুলো জাতীয় উপরে প্রভাব পড়ে, আমাদের ইনভেস্ট বিনিময় সক্ষমতার প্রভাব পড়ে, মানুষের মধ্যে বৈষম্য সৃষ্টি করে। আপনারা জানেন, বেশি সময় নিয়ে বলার দরকার নাই যে Bangladesh এ যে কর্তৃত্ববাদের বিকাশ হয়েছিল তার অন্যতম কারণটাই ছিল বৈষম্য, এবং বৈষম্য যে সৃষ্টি হয়েছিল তার অন্যতম কারণটাই ছিল দুর্নীতি। দুর্নীতিকে বিকশিত করার জন্য, দুর্নীতির সুযোগ সৃষ্টি করার জন্য, দুর্নীতিকে সুরক্ষা দেওয়ার জন্য কিন্তু রাষ্ট্র কাঠামো দখল হয়েছে, আমাদের প্রতিষ্ঠানগুলোকে অকার্যকর করা হয়েছে, প্রতিষ্ঠানগুলোকে দুর্নীতি সহায়ক রূপান্তর করা হয়েছে। সেই কারণেই কিন্তু আবার এই যে দ্বিতীয় প্রশ্ন আপনাদের সংস্কার। আমি আরেকটা কথা বলতে যেতেছি যে আমাদের যে 16 বিলিয়ন ডলার, সেটা যদি অন্যভাবে আপনারা চিন্তা করেন, এটা হচ্ছে যে Bangladesh প্রতি বছর ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, বিদেশি বিনিয়োগ হিসাবে সরাসরি বিদেশি বিনিয়োগ প্লাস ফরেন অ্যাসিস্ট্যান্স, এই দুইটা মিলিয়ে প্রতি বছর যেই টাকাটা Bangladesh বিদেশি বৈদেশিক সাহায্য এবং বৈদেশিক মুদ্রা হিসেবে পেয়েছে, বিনিয়োগ এবং বৈদেশিক সহায়তা, তার দ্বিগুণ হচ্ছে আমাদের 16 বিলিয়ন ডলার হারিয়েছি আমরা। আমাদের আইএমএফ এর কাছ থেকে 3 বছরের জন্য আমরা লোন নিয়েছি 4.3 বিলিয়ন ডলার মাত্র, এবং সেটাও ঋণ সুদ সাপেক্ষে ফেরত দিতে হবে সুদসহ। অথচ আমরা যদি অর্থ পাচারকে কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে পারতাম, আমরা 3 মাসে কিন্তু এই টাকাটা এই সমান সেভ করতে পারতাম। এই যে অর্থ পাচার তো Bangladesh এর জন্য কত বিশাল একটা চ্যালেঞ্জ, সেটা আমাদেরকে মনে রাখতে হবে। সেটা বিবেচনা রেখে আমরা যেটা করার চেষ্টা করছি দুইটা দিক, একটা হচ্ছে অর্থ পাচার প্রতিরোধ করার উপায় আমাদেরকে খুঁজে বের করতে হবে, আর একটা হচ্ছে যে পাচারকৃত অর্থ ফেরত আনার উপায় খুঁজে বের করতে হবে। আমাদের কাজের ফলে কিছুটা সাফল্য আমরা ইতিমধ্যে পেয়েছি, সামান্য, একেবারে ড্রপ ইন the ওশনের মতো সামান্য, কিন্তু তারপরেও কিছু অর্থ ইউকেতে ফ্রিজ হয়েছে। আপনারা খেয়াল করেছেন, জানি না, এখানে ঘরে যারা উপস্থিত তাদের অনেকেরই হয়তো জানা থাকতে পারে, এই কর্তৃত্ববাদের পতনের আগে Bangladesh এ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh কিন্তু প্রথম চিহ্নিত করেছিল যে আমাদের প্রাক্তন ভূমিমন্ত্রীর বিদেশি সম্পদের বিষয়টা। সেটা কিন্তু সম্ভব হয়েছিল আমাদের ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল ইউকে চ্যাপ্টারের সাথে আমাদের সহায়তার মাধ্যমে। আপনারা কিন্তু সেই প্রতিবেদনটা প্রকাশ করেছিলেন। প্রকাশ করার পরে সরকারের কাছে আমরা, তৎকালীন সরকারের কাছে এবং দুদক সহ অন্যান্য সংস্থাগুলোর কাছে সেই প্রতিবেদন জমা দিয়েছিলাম কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য। কিছুই হয়নি, কিন্তু পরবর্তীতে পট পরিবর্তনের পর কার্যক্রম শুরু হয়েছে এবং তার সহায়ক শক্তি হিসেবে আমরা এই সংস্থাগুলোর কথা ফ্রান্সও বলেছে, টিআইবি, টিআইইউকে, স্পটলাইট করাপশন, এই ধরনের সংস্থাগুলো যুক্তরাজ্যে সরকারের প্রতি চাপ সৃষ্টি করে আমরা কিছুটা অগ্রসর হতে পেরেছি। আমরা আশা করছি সেটা অব্যাহত। আমরা এখন চেষ্টা করছি কানাডাতে একই যেটা বেগম পাড়ার কথা আপনারা লেখালেখি করেন।